সপ্তম শ্রেণীর সাত দশমিক একের দুইটি অঙ্কের সমাধান করব, সেটা হচ্ছে বারো নম্বর এবং তেরো নম্বর প্রশ্নের সমাধান। এই অঙ্কের সমাধান যদি তোমরা করতে চাও তাহলে অবশ্যই মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে, তোমরা বুঝতে পারবে অঙ্কের সমাধান কিভাবে করা হয়। তো কথা না বাড়িয়ে আমরা অঙ্ক শুরু করি। তো দেখো আমাদের এখানে বারো নম্বর প্রশ্নে আমাদের যেটা আছে টু জেড মাইনাস ওয়ান ভাগ থ্রি, আর এখানে আছে কত ফাইভ। আমাদের এখানে বা দিয়ে অঙ্ক শুরু করলাম, কারণ কি আমাদের অঙ্কে আগেই সমান চিহ্ন আছে, আর অঙ্কের সমান চিহ্ন থাকলে আমরা বা দিয়ে অঙ্ক শুরু করবো, তাই বা লিখেছি। এখন কথা হচ্ছে যে আমাদের টার্গেট কিন্তু জেড এর মান বের করা, তাহলে আমরা জেড এক পাশে করবো আর সংখ্যা এক পাশে করে দেবো। তাহলে এখানে টু জেড মাইনাস ওয়ান থাকলো, পাঁচ এখানে আছে, এই তিন যাবে কার কাছে, পাঁচের কাছে গেল, তার তিন পাঁচে কত হয় পনেরো হয়। এখন আমরা কি করব, টু জেড থাকলো, পনেরোর জায়গায় পনেরো থাকলো, এই মাইনাস ওয়ান ওপাশে নিয়ে চলে যাবো, আর মাইনাস যদি সমান ওপাশে যায় তাহলে কি হয় প্লাস হয়, তাহলে প্লাস ওয়ান। এখন দেখো এখানে জেড রেখে দিলাম, পনেরো এক কত হয় পনেরো রেখে হয় ষোলো, এই যে দুই আছে আমি বলেছি যে জেড এর মান বের করতে হলে সংখ্যা এক পাশে অক্ষর এক পাশে, তাহলে এখানে সংখ্যা আছে এই সংখ্যা এই পাশে নিয়ে আসবো, এখানে আছে গুণ আকারে এই পাশে আসলে কি হবে ভাগ, তাহলে দুই একে দুই আট দুগুণে ষোলো, অর্থাৎ জেড এর মান কত হলো আট। এটাই কিন্তু আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের সমাধান। এখন দেখো এর পরবর্তী ক্লাসটি হচ্ছে আমাদের তেরো নং প্রশ্ন। এই অঙ্কটি আমি কিভাবে করবো তোমরা সবাই মনোযোগ সহকারে ক্লাসটি দেখতে থাকো। তো দেখো ফাইভ এক্স ভাগ সেভেন প্লাস ফোর ভাগ ফাইভ সমান এক্স ভাগ ফাইভ প্লাস টু ভাগ সেভেন। এখানে আমরা কি করব, এখানে আমরা বাদে অঙ্ক শুরু করব এবং আমাদের টার্গেট থাকবে এক্স এর মান বের করা। এক্স এর মান বের করতে হলে আমরা কি করব, এখানে দেখো আমরা এখানে আমরা লসাগু নিয়ে নিলাম, তা লসাগু যদি নিয়ে নিই, কেউ যদি এখানে লসাগু নেয় তাও হবে, কেউ যদি সংখ্যা এখনই ও পাশে নিয়ে যে লসাগু করে তাও অঙ্ক হবে। তো আমি এখান থেকে কি করবো, এখান থেকে লসাগু নিয়ে নিলাম, পাঁচ সাথে কত হয় পঁয়ত্রিশ, তাহলে এখানে দেখো এখানেও পাঁচ সাথে কত হয় পঁয়ত্রিশ। আমরা একটা কাজ করি, এই পঁয়ত্রিশ সর্বপ্রথম কি লসাগুর নিয়ম অনুযায়ী আমরা জানি সাতের কাছে যাবে, যে কাটাকুটি হওয়ার পর যেটা অবশিষ্ট থাকবে সেটা উপরেরটার সাথে গুণ হবে। তা পঁয়ত্রিশ গেল সাতের কাছে, তাই পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করলাম, সাত থেকে সাত পাঁচ সাতা পঁয়ত্রিশ, ফলাফল কত ফাইভ। সেই ফাইভ কার সাথে গুণ হবে এর সাথে, তাহলে পাঁচ পাঁচা কত হয় পঁচিশ এক্স প্লাস। এখন দেখো এই পঁয়ত্রিশ গেল কার কাছে পাঁচের কাছে, এখন আমি তাহলে কত দিয়ে ভাগ করবো পাঁচ দিয়ে, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে ফলাফল আমাদের কত সেভেন। সেভেন এর কাজ কি উপরের সাথে গুণ হওয়া, তাহলে চার সাতা কত হয় আঠাশ। এখানে যে কাজটি করেছি এখানে তাই করো, পঁয়ত্রিশ গেল, তাহলে এখানে পাঁচ ভাগ করলাম, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে এই এক্স এর সাথে গুণ করলে হয় সেভেন এক্স প্লাস। একইভাবে পঁয়ত্রিশ কার কাছে যাবে সাতের কাছে, তাহলে এবার আমরা কত দিয়ে ভাগ করবো সাত দিয়ে, তাহলে সাত থেকে সাত পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে ফলাফল কত ফাইভ। এই ফাইভ কার সাথে গুণ হবে দুইয়ের সাথে, তাহলে পাঁচ দোকানে দশ। দেখো আমরা জানি সমানের দুই পাশে একই সংখ্যা, একই অক্ষর, একই চিহ্ন উঠে যায়। তো দেখো এখানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আছে, উঠে গেল। তাহলে এখানে থাকছে কত? পঁচিশ এক্স প্লাস আঠাশ সমান সমান সেভেন এক্স প্লাস টেন। এখন আমাদের এখানে কাজ কি? আমাদের এক্স এক পাশে করা, সংখ্যা এক পাশে করা। তাহলে এখানে পঁচিশ এক্স এর জায়গায় পঁচিশ এক্স থাকলো, সেভেন এক্স এর পাশে নিয়ে আসলাম, এখানে আছে প্লাস, এর পাশে আসলে হয় মাইনাস এক্স। একইভাবে এখানে টেন এর জায়গায় টেন থাকলো, এখানে দেখো টোয়েন্টি এইট আমরা ওই পাশে নিয়ে যাবো, তাহলে প্লাস আছে হয়ে যাবে মাইনাস টোয়েন্টি এইট। এখন দেখো আমরা এখানে পঁচিশ এক্স এর থেকে সাতটা এক্স বাদ দিয়ে দেবো, তাহলে পঁচিশ এর থেকে যদি সাত বাদ দিয়ে হয় তাহলে কত থাকে? আঠারো এক্স। আর এখানে দেখো সবচেয়ে বড় সংখ্যা কত? আঠাশ। আঠাশের সামনে কি আছে? মাইনাস, তাহলে এই মাইনাস বসে গেল। এরপর আমরা বাদ দিয়ে দিলাম, তাহলে দশ যদি আমি বাদ দিয়ে দিই তাহলে কত থাকে? আঠারো। এখন আমরা কি করব? এক্স এর মান বের করব। এক্স এর মান বের করতে হলে এই সংখ্যা কি এখানে রাখা যাবে? রাখা যাবে না, তাহলে তার এক্স এর মান বেরোলো না। তাহলে আঠারো এই পাশে নিয়ে আসলাম, এখানে মাইনাসের আঠারো আছে, এখানে এই আঠারো এই পাশে নিয়ে আসলাম, তাহলে কি হয়ে গেল? ভাগ হয়ে গেল। দেখো আঠারো আঠারো মিল, আমাদের উপর নিচে মিল হয়ে গেলে কি হয়ে যায়? কেটে যায়। তাহলে আঠারো আঠারো কেটে গেল, অতএব এক্স এর জায়গায় এক্স থাকলো, এখানে কিছুই নাই মানে কত আছে? মাইনাস, আর আঠারো আঠারো কেটে গেছে, তারপরে ওয়ান আছে। এটা হচ্ছে আমাদের সমাধান অ্যান্সার। তো আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো।